ডিভিসির ছাড়া জলে প্লাবিত হলো আমতা ২ নম্বর ব্লকের দ্বীপাঞ্চল উত্তর ভাটোরা এবং দক্ষিণ ভাটোরা। স্থানীয় সূত্রে জানা গেছে সোমবার রাত থেকেই ডিভিসির ছাড়া জল মুন্ডেশ্বরী নদী উপচে দ্বীপাঞ্চলের উত্তর ভাটোরা এবং দক্ষিণ ভাটোরায় ঢুকতে থাকে। বন্যার জলে এই গ্রামের রাস্তাঘাট, নিচু এলাকা জলমগ্ন হয়ে পড়ে। সমস্যায় পড়ে বাসিন্দারা। জল পেরিয়ে যাতায়াত করতে হয় তাদের। যদিও এখনো পর্যন্ত পরিস্থিতি নিয়ন্ত্রণে থাকায় ত্রাণ শিবিরে কাউকে নিয়ে যাওয়ার প্রয়োজন পড়েনি। আমতার বিধায়ক সুকান্ত পাল জানান, বন্যার জলে দ্বীপাঞ্চলের দুটি গ্রাম প্লাবিত হলেও আমাদের আশা সন্ধ্যের মধ্যে জল অনেকটাই নেমে যাবে। তিনি বললেন, বন্যার আগাম সতর্কতায় ব্লকে কন্ট্রোল রুম খোলার পাশাপাশি পর্যাপ্ত ত্রাণ সামগ্রী মজুত রাখা হয়েছে। অন্যদিকে উদয়নারায়ণপুরে বন্যা পরিস্থিতি না হলেও দামোদর নদীতে জলস্তর বৃদ্ধি পাচ্ছে। এদিকে নদীর জল বৃদ্ধি পাওয়ায় সোমবার রাত থেকে কুরচে, শিবপুর, হরিহরপাড়া, ঘোলা গ্রামের নিচু এলাকায় নদী বাঁধ উপচে জল ঢুকতে শুরু করে। জলমগ্ন হয়ে পড়ে রাস্তাঘাট থেকে চাষের জমি। যদিও স্থানীয় বাসিন্দাদের মতে এখন নতুন করে বাঁধ মেরামত হওয়ার ফলে অন্যান্য বারের মতো এবারে বন্যা সেভাবে ভয়াবহ রূপ নেবে না।